এই যে কচু, ঢাকা শহরে দেখেন আমরা কচু খেতে পাই না, আর এখানে দেখেন কচু জায়গায় জায়গায় হয়ে আছে, ময়লা থেকে এটা সেটা থেকে কচু উঠায় বিক্রি করে। আর এখানে দেখেন মাটিতে কি সুন্দর সুন্দর কচু হয়ে আছে, এগুলার কিন্তু স্বাদ আলাদা, এগুলো আমরা খাবো, সমস্যা নাই।
হ্যাঁ।
আচ্ছা, যাওয়ার সময় খেয়ে যাবে। দেখেন কি করতেছে বাচ্চারা, যে কি পরিমাণ আনন্দ হয়েছে। দেখেন ছাগলের বাচ্চা আসতে পড়ে, কি দুষ্টু।
আব্বা গো,
আব্বা
তোমাকে একটু দেখো, নিয়ে মজা লাগবে।
হ্যাঁ, আহ কি শান্তি, আদর আদর।
ওকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
আর এই যে ফাতিহা বুড়িটা কি করতেছে দেখেন।
ডিজে ডিজে দাঁড়া, ডিজে ডিজে হেই ডিজে ডিজে।
পানি তো নাই ফাতিহা, দাঁড়াও, ওরকম করতে হয় না, দুষ্টুমি করে না। এখানে একটা বড়ই গাছ দেখেন, বড় একটা, আর কি পরিমাণ বাতাস।
কে কে এগুলো চেনেন কমেন্ট করে জানাবেন।
ওই পাশে, এই পাশে করো,
আমি আর নিয়ে রাখি।
এখানে ধরো, আসতেছে আন্টি, তোমার আম্মু কাজ করতেছে। শামুক শামুক।
দুম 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 দুম।
আর এই যে দেখেন একজনের কোলে কি দেখেন, এই যে এই যে দিদি দেখো উয়ে উয়ে বলে।
উয়া উয়া করতেছে। এই যে দেখো আন্টি।
আর এই দেখেন, ওই যে দেখেন আরেকজন কি করতেছে, দুজন। এরপর তো একদম পা ভেঙে যাবে বাবু, ওরকম করো না মা। আর এখানে দেখেন আমরা কি, সবাই তো কাকে কলসি নিয়ে ঘুরে, আর আমরা হচ্ছে বোতল নিয়ে ঘুরে। কারণ আরে দিদি পড়ে যেও না, আমাদের ক্যামেরাম্যান হচ্ছে দিদি, তো দিদি পড়ে যেও।
ওই যে হ্যাপি আন্টি
এই যে নদী, নদীর পাশে প্রতিভা, তার পাশে ফাতিহা, আর আমার বুড়িটা ওদিকে চলে গেছে ছাগলের বাচ্চার সাথে দৌড়াইতে দৌড়াইতে।
তার পাশে আর তার সামনে
দেখেন সীমা বৌদি, আল্লাহ, দেখেন জায়গাটা কত সুন্দর। ফাতিহা কি করো? শামুক নিচে দেখি, শামুক দেখাও। এই যে দেখেন শামুক কত সুন্দর। ঝিনুক এখানে আছে?
কোথায়?
এই যে একটা বড় একটা ঝিনুক পেয়েছি, তবে এটা মরা, এর ভিতরে কিছুই নেই। প্রতিভাও চলে এসেছে। দেখেন এই যে রোদ পড়েছে নদীর, এই যে পানিতে দেখেন কি সুন্দর চিকচিক করছে, খুবই সুন্দর। ঝুমন্যা আসবো একটু পরেই। তো ঝুমাকে রেখে হচ্ছে দিদি আর আমি চলে আসছি, ও মনে হয় আসতেছে, পিছনে আছে।
ও এখানে একটা নৌকা ডুবাই রাখছে, তো দিদি হচ্ছে যাচ্ছে নৌকাটাকে উদ্ধার করতে। দিদি তুমি কি নৌকা উদ্ধার করতে যেতেছ? আচ্ছা দেখা যাক হেলা কি যেহেতু নেত্রকোনায় আইছি, নেত্রকোনার বাসা না করলে কেমন হইব? তাজা একটা ঝিনুক পাওয়া গেছে নাকি? ও আচ্ছা মরা কাঁকড়া, এই যে দেখেন মরা কাঁকড়া। তাহলে এ নয় যদি কি জানি কয় নেত্রকোনার বাসা না কই তাহলে কেমন হয়? দেখেন তো দিদি, দিদি কি তা করতেছে? দিদি তুমি কি নৌকা উদ্ধার করতেছো নাকি? হেরেই তো মনে হইতাছে।
বাঙ্গা।
দেখেন দিদি কি করতেছে, নৌকা উদ্ধার করতেছে, নৌকা ডুবাই রাখছে। আর আমিও জানি যে নৌকা হচ্ছে পানির মধ্যে চুবাই রাখে, যখন নৌকার কাজ শেষ হয়ে যায় তাহলে নাকি নৌকা ভালো থাকে।
বাপি কি নিচ্ছ? নোংরা ফেলাও, মুখটা লাল হয়ে গেছে।
ও কই গেল? শাওন বাবা একটু দেখো তো ও কই গেল
এই ওই যে আসতেছে বাবাই।
রে, যে রোদের মধ্যে ঘুরতেছে।
না মা, এগুলো ফেলে দাও, ফেলে দাও।
ভালোই জামুক তে এগুলি আইতাছে।
ওগুলো না, ওগুলো না, ও লঙ্কা দিচ্ছে। এই যে, এই যে,
ও আচ্ছা আসতেছে ও। এই যে প্রতিভা তোমার ওই
না, এগুলো নিয়ে না, অনেক সুন্দর আরো গাছ।
না
দিয়ে দিল ফাতিহা প্রতিভাকে, প্রতিভার কান্না দেখে এরকম ঢঙ্গি ঢঙ্গি কান্না।
ওইটা আর এইটা একই তো, এই জন্য তো পিঠা মুঠা খাবে। ওই যে তোর চুলগুলি আইতেছে।
না দিদি তুমি ওকে কে ঝুমাইতেছে?
না, তোর চুলগুলি,
ও আচ্ছা আমার চুলগুলি আসতেছে।
চুলগুলি ছাড়া আর কিছু না।
আমার লাঠি কই? তোমার লাঠি সুবর্ণা নিয়ে চলে গেছে।
তো এই তো দেখেন কি আর বলবো। এই যে আরেকটা ঝিনুক দিদি, এগুলো ফাঁকা একবারে কিছু নাই। তো অনেক ভালো লাগতেছে দেখেন এই যে চুলগুলো উঠতেছে, কত সুন্দর বাতাস, আল্লাহ পা কেটে যাবে।
আন্টি দেখেন,
তো সবাই তো কলসি নিয়ে ঘুরে, আর আমরা দেখেন বোতল নিয়ে ঘুরতেছি, কারণ প্রচুর গরম, পানি তো খেতেই হবে।
আন্টি দেখেন,
ভালো লাগতেছে। এই যে আরেকটা পাওয়া গেছে, এটা কি আছে?
এটা আছে।
এই তো পচা গন্ধ করে, ওগুলো ধরো না।
এগুলো পচা গন্ধ বেরোবে আন্টি, এগুলোর মধ্যে কিছু নাই। এগুলো তো আর মুক্তা পাওয়া যাবে না, সেগুলো তো আর সাগরের না বা সমুদ্রের না। তো ভালো লাগতেছে, আমরা খুব ভালো সময় কাটাচ্ছি। দেখেন এখানে পিছনের ভিউটা দেখেন কি সুন্দর নদীটা। এর আগে যখন আসছিলাম আপনাদেরকে তো ভিডিওতে দেখাইছিলাম যে পানিগুলো হচ্ছে আরো কম ছিল, আপনারা তো দেখছেন খুব অল্প পানি ছিল, এখন কিন্তু অনেক পানি হয়েছে। দেখেন পুরো ভরে গেছে এ পর্যন্ত। এই যে এখানেও কাঁকড়া, ঠিক আছে, অনেক পানি ছিল, এখন হচ্ছে পানি অনেক পানি ছিল না, অনেক কম পানি ছিল, এখন অনেক বেশি হয়ে গেছে। তো ভালো লাগতেছে দেখেন, বান্ধবীর বাড়িতে এসে মজা করতেছি। আর আমাদের ক্যামেরাম্যান দিদি, দিদির অবস্থাও খুব ভালো। দিদি কেমন মজা করতেছো তুমি?
অনেক ভালো।
এই যে কচু, ঢাকা শহরে দেখেন আমরা কচু খেতে পাই না, আর এখানে দেখেন কচু জায়গায় জায়গায় হয়ে আছে, ময়লা থেকে এটা সেটা থেকে কচু উঠায় বিক্রি করে। আর এখানে দেখেন মাটিতে কি সুন্দর সুন্দর কচু হয়ে আছে, এগুলার কিন্তু স্বাদ আলাদা। এগুলো আমরা খাবো, সমস্যা নাই, আসছি যেহেতু কচু শাকও খাবো, ঠিক আছে। আর ময়মনসিংহের হচ্ছে, ময়মনসিংহ বলে নেত্রকোনার হচ্ছে চাপা ভর্তাও খাবো। আয় হ্যাঁ, লাঠিটা ভেঙে গেল।
আল্লাহ।
এখানে আর একটা নৌকা আছে, আমাদের মেয়েরা আর ভাই বেটা এরা গেছে ভাইস্তা।
কাকড়া দেখছি, জেতা কাকড়া।
যেতে কাকড়া যেতে না জ্যান্ত।
এটা তোর হাতে কি? চুপ, হাতে কি দেখ, তোর হাতে দেখি। চাইতেছি। ধরবা না, ধরবা না, আমি এগুলো ওরে কষ্ট করে দিই।
আচ্ছা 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 দেখছি।
আমার ওখানে দাও, আমার কটা দিও।
আউচ, কই
ওই যে ওই যে
এটা কি বড়?
আসো, পড়ে যাবা।
এই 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 যদি
দেখেন মেয়ের কি অবস্থা, দেখেন মেয়ে পাগল হয়ে গেছে, কি করতেছে।
মরা
কি ওইটা কাঁকড়া? বা কাঁকড়াটা কিন্তু দিদি অনেক বড়। আহারে মরে গেছে, কিন্তু অনেক বড় কাঁকড়া।
মরা মরা
এটা না,
দেখ তো
এই যে এটা আজকে মরা মরা।
পড়বি। মেয়ের অবস্থা দেখেন, নৌকা পাশে বাবু
এই যে আমি উঠি।
পড়ে যাবা, পড়ে যাবা বাবু, দুষ্টুমি করো না।
বাবা এগুলো নেয় না, পচা।